গল্পের শুরুতেই দেখা যাবে ইনকা আর ইনকার মা বারবার ছটফট করছে, বলছে আমাদের ছেড়ে দাও। ঝাঁপি বলছে আপনাদের ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে। আপনারা আগে আপনাদের বিজনেস পার্টনারকে ফোন করে বলবেন আমার ব্যানারগুলো আবার নতুন করে লাগিয়ে দিতে, এরপরই আমি আপনাদের ছেড়ে দেব। আসলে আমি এগুলো করতে চাইনি, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য এসব কিছু করতে আমি বাধ্য হয়েছি। আপনারা যদি আমার সাথে এমনটা না করতেন, আপনারা যদি আমার ব্যানারগুলো না পুড়িয়ে ফেলতেন, তাহলে তো আমি আজকে আপনাদের এখানে তুলে আনতাম না। এরপর দেখা যাবে ইনকা বলছে ঝেড়ে কাশো, কি চাইছো কি তুমি বলো। এরপর দেখা যাবে ঝাঁপি ফোন নিয়ে এসে ইনকাকে বলছে এই নাও তোমার বিজনেস পার্টনারকে ফোন করেছি, কথা বলো। এদিকে দেখা যাবে রনিত ঘুমিয়ে আছে। এরপর ফোনের শব্দ বাজলেই ঘুম ভেঙে যায় রনিতের। এরপর দেখতে পায় তার পাশেই শুয়েছিল ঝুমা। এরপর দেখা যাবে ঝুমাকে সরিয়ে দিয়ে ও ফোনটা রিসিভ করে। এরপর বলছে নাম্বারটা তো চিনি না, হ্যালো কে? এরপর ওপাশ থেকে ইনকার মা বলছে রনিত আমি ইনকার মা। এই কথা বলতেই তো রনিত হচকচিয়ে যায়, বলছে কি আন্টি কোথায় আছেন আপনারা, আর এই ফোন নাম্বারটাই বা কার? এরপর ইনকার মা বলছে রনিত তোমাকে কিছু কথা বলি, তুমি মনোযোগ দিয়ে শোনো। আমরা যে ঝাঁপির ব্যানারগুলো পুড়িয়ে ফেলেছি সেই ব্যানারগুলো তুমি এক ঘন্টার মধ্যে যে জায়গায় ছিল সেই জায়গায় ব্যানারগুলো লাগিয়ে দাও। এই কথা শুনেই তো রনিত অবাক হয়ে যায়, বলছে কি বলছেন কি আপনি আন্টি, আপনার মাথা ঠিক আছে? কোথায় আছেন আপনারা, আর কি বলছেন, কে বলছে আপনাদের এসব? এরপর ইনকার মা বলছে আমাদের মেরে ফেলবে, তুমি যা করতে বলেছি তুমি তাই করো। এরপর রনিত বলছে কে মেরে ফেলবে আপনাদের? এরপর ঝাঁপি ফোনটা নিয়ে বলছে আমি মারবো, ঝাঁপি সরকার মারবে। এ কথা শুনেই তো চমকে যায় রনিত। এরপর ঝাঁপি বলছে তোমরা যে এতটা নিচে নামতে পারো আমি কখনোই ভাবিনি। তোমরা আদা জল খেয়ে নেমেছো আমার উপর, আমার পিছনে আদা জল খেয়ে লেগেছো। এখন তোমরা আমার ক্ষতি করার জন্য আমার ব্যানারগুলো পুড়িয়ে ফেলেছো। এখন যদি ব্যানারগুলো না লাগাও তাহলে এদেরকে আমি শেষ করে ফেলবো। একথা শুনেই রনিত বলছে ঝাঁপি তুই একদম ঠিক কাজ করছিস না বলে রাখলাম, ওদের কোনো ক্ষতি তুই করবি না। ওইদিকে ইনকার মা চিৎকার করে বলছে রনিত তোমাকে যা বলেছি তাই করো, এক ঘন্টার মধ্যে ওর ব্যানারগুলো আবারও ঠিক জায়গায় লাগিয়ে দাও। এদিকে ঝাঁপি বলছে শুনলে তো, যদি ওদের কথা না শোনো, যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। তোমরা আমার বিজনেসের উপর হাত বাড়িয়েছো, এবার তো তোমাদের মাসুল গুনতেই হবে। কথা বলে ফোনটা রেখে দেয় ঝাঁপি। ওইদিকে রনি তো ভীষণ রেগে আছে, বলছে এমন প্ল্যান করবে ঝাঁপি আমি কিছুতেই বুঝতে পারিনি, কেমন চাল চাললো এটা ঝাঁপি। একথা বলে রেগে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে ঝাঁপি বলছে আমি তো এমনটা করতাম না যদি না আমার স্বার্থে আঘাত না পড়তো, আমি বাধ্য হয়ে এইসব কিছু করেছি। এসব কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে দীপ বসে বসে ঝাঁপির কথাই ভাবছে। ঝাঁপি ভীষণ কষ্ট পেয়েছে, খুব ভেঙে পড়েছে ঝাঁপি। এরপর দীপ বলছে, ঝাঁপি তো কালকে কাঁসাইয়ের বাড়িতে ছিল, তাহলে এখন তো আমার ওকে একটু ফোন করে খোঁজ খবর নেওয়া দরকার, ও কোথায় আছে, বাড়ি কখন আসবে। এই কথা বলে ফোন করতে থাকে। এরপর ফোনটা সুইচ অফ পায়। এরপর দীপ বলছে, হয়তো ও ফোনটা চার্জে দিতেই ভুলে গেছে। এরপর দেখা যাবে দীপের মা চা নিয়ে আসে দীপের জন্য। এরপর দীপকে বলছে, বাবান তুই এই মেয়েটার কথা কেন শুনছিস বলতো, ওই মেয়েটার পিছনে কেন পড়ে আছিস? মেয়েটা তো একেবারে ফালতু, ওই মেয়েটা রাত বিরেতে কোথায় যায় কি করে কিছুই জানি না। তার সাথে সাথে এবারের মেয়েগুলোকেও নিয়ে গেছে। একথা বলতেই দীপ অবাক হয়ে যায়, বলছে চুনি বাড়িতে নেই? এরপর দীপের মা বলছে, শুধু চুনি না, বিতানও বাড়িতে নেই, ওরা নাকি কালকে কাশের বাড়িতে ছিল, আর দেখ এত বেলা হয়ে গেছে, এখন তো চলে আসবে, তাও আসেনি। ওই মেয়েটার সাথে থেকে যে কি করছে কিছুই বুঝতে পারছি না। এরপর দেখা যাবে দীপ বলছে, না না, আমাকে এখানে বসে থাকলে চলবে না, আমাকে এক্ষুনি যেতে হবে। একথা বলেই দেখা যাবে কাঁসাইকে ফোন করে। কাঁসাইকে ফোন করা মাত্রই কাঁসাই দীপের ফোন পেয়ে কাঁসাই ফোনটা রিসিভ করে। এরপর দীপ বলছে, কিরে কাঁসাই দি, তোরা কোথায়? চুনি বিতান ঝাঁপি কোথায়? একথা বলতেই কাঁসাই বলছে, আমরা তো একটা বাগানে আছি। একথা বলতেই দীপ বলছে, বাগানে মানে? বাগানে কি করছিস তোরা, তোদের ফ্ল্যাটে নেই? এরপর কাঁসাই বলছে, আরে না রে, আমরা এখানে একটা জরুরি কাজ করতে এসেছি, মিশন সাকসেসফুল করতে এসেছি। একথা শুনে অবাক হয়ে যায় দীপ। এরপর বলছে, কি বলছিস কি তুই? এরপর কাঁসাই বলছে, হ্যাঁ রে, আরে ওই যে ঝাঁপির ব্যানারগুলো পুড়িয়ে ফেলেছে না, ওদেরকেই তো টাইট দিতে এসেছি, তুই কোনো চিন্তা করিস না, দেখবি এখন সবকিছু ঠিক হয়ে যাবে। একথা বলে হাসতে থাকে কাঁসাই। এরপর দীপ বলছে, কি বলছিস কি তুই? এরপর কাঁসাই বলছে, হ্যাঁ। এরপর দীপ বলছে, কাদেরকে টাইট দিবি? এই কথা বলতে কাঁসাই নিজের ফোনটা ইনকা আর ইনকার মায়ের দিকে ঘোরাতে ওই দিক থেকে চিৎকার চেঁচামেচি শুনতে পায় দীপ। এরপর কাঁসাই বলছে, দেখেছিস তো, দেখেছিস কাদের টাইট দিতে এনেছি? ওরা ঝাঁপির সাথে লাগতে এসেছিল, ওদেরকে এমন টাইট দিয়েছি ওরা আর কিছুই বলতে পারবে না। এ কথা বলে ফোনটা রেখে দেয় কাঁসাই। এরপর ঝাঁপি সেখানে আসে। ঝাঁপি এসে কাঁসাইকে বলছে, কাঁসাই দি কার সাথে কথা বললে? এরপর কাঁসাই বলছে, আরে দাদা ভাইয়ের সাথে, দাদাভাই কল করেছিল। এরপর ঝাঁপি বলছে, তুমি কি সবকিছু বলে দিয়েছো? এরপর কাঁসাই বলছে, হ্যাঁ সবকিছুই তো বলে দিয়েছি, কি করব বলতো, এত ভালো একটা কাজ করেছিস তুই, এই কথা কি না জানালে হয়? এই কথা শুনেই দেখা যাবে ঝাঁপি মাথায় হাত দিয়ে বলছে, কাঁসাই দি তুমি কি করেছো বলো তো? আমি ফোনটা বন্ধ করে রেখেছি যাতে ও আমাদের কাছে না আসতে পারে, আর আমি নতুন একটা ফোন নিয়ে আমি রনিতদাকে কল করেছি, আর তুমি কি না সবটা ভেস্তে দিলে, তুমি ওকে বলে দিলে, এখন তো ও চলে আসবে। এরপর কাঁসাই বলছে, চলে এলেই কি হবে? ওইদিকে দীপ বলছে, না না, কিছু একটা অঘটন ঘটার আগে আমাকে ওখানে যেতে হবে, মনে হচ্ছে কিছু একটা হয়েছে। ওইদিকে দেখা যাবে ইনকা আর ইনকার মা ভীষণ চিৎকার চেঁচামেচি করছে। এদিকে ঝাঁপি গিয়ে বলছে, আপনাদের আমি ছেড়ে দেব, তবে রনিতদা তো এখনো কিছু জানালো না। আপনাদের জীবন এখন আপনাদের বিজনেস পার্টনারের হাতে, ও যতক্ষণ না ওই ব্যানারগুলো লাগাচ্ছে ততক্ষণ আপনাদের পিঁপড়েতে খাবে। এরপর ইনকা রেগে গিয়ে বলছে, ঝাঁপি ছেড়ে দাও আমাদের। এরপর ঝাঁপি রেগে গিয়ে বলছে, ছেড়ে দেবো মানে? আমার ক্ষতিপূরণ দিবি তারপর ছাড়বো, না হলে একেবারে মেরে তক্তা বানিয়ে দেবো। এই কথা বলে ইনকাকে মারতে যাবে তখনই চুনি এসে বলছে, ঝাঁপি ঝাঁপি এদিকে আয়। এরপর চুনি ঝাঁপিকে নিয়ে চলে যায়। এদিকে ইনকা ভীষণ রেগে যায়, বলছে আজকের এই ব্যবহারটা আমার সারা জীবন মনে থাকবে ঝাঁপি, এর জন্য তোমাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তুমি আজকে যেটা করলে তার জন্য অনেক খেসারত ভোগ করতে হবে তোমাকে ঝাঁপি। কথাই বলছে ইনকা। ওইদিকে দেখা যাবে ঝাঁপি রনিতকে ফোন করে বলছে, ওইদিকে রনিত দৌড়চ্ছে আর হাঁপাচ্ছে, বলছে ঝাঁপি এক ঘন্টার মধ্যে আমি সব জায়গাতে তোর ব্যানারগুলো লাগিয়ে দিয়েছি, তুই প্লিজ ওদেরকে ছেড়ে দে, ওদের কোনো ক্ষতি তুই করিস না। তুই যা বলেছিলিস তাই হয়েছে, আমি তোর সব ব্যানারগুলো লাগিয়ে দিয়েছি, আমি তোকে ভিডিও পাঠাচ্ছি। এ কথা বলতেই ঝাঁপি বলছে, তোমার কোনো কথা আমি বিশ্বাস করছি না, তুমি আগে ভিডিও পাঠাও। এরপর রনিত ভিডিওটা পাঠিয়ে দেয়। এরপর ঝাঁপি, চুনি, বিতান আর কাঁসাই মিলে সেই ভিডিওটা দেখে। সেখানে সত্যি সত্যি দেখা গেছে যে রনিত ঝাঁপির সেই ব্যানারগুলো সমস্ত জায়গায় টানিয়ে দিয়েছে। এটা দেখে তো ভীষণ খুশি হয়েছে সবাই। এরপর ঝাঁপিকে বলছে সবাই, ঝাঁপি তোর যা বুদ্ধি, তোর কাজ সফল না হতে পারে বল, তোর কাজ সফল হয়েছে। এরপর দেখা যাবে ঝাঁপি বলছে, যা এবার ওদের ছেড়ে দে। এরপর চুনি আর কাঁসাই গিয়ে ইনকা এবং ইনকার মায়ের হাতে পায়ের বাঁধনগুলো খুলে দেয়। এদিকে পিঁপড়ে কামড়াচ্ছে ইনকা এবং ইনকার মাকে, এদিকে ছটফট করছে ইনকা এবং ইনকার মা। এরপর ঝাঁপি বলছে, আমার সাথে লাগতে আসা, এবার বুঝবে তুমি সাতচুন্নি। এরপর সেখানে ইনকা আসে, ইনকা এসে ঝাঁপির দিকে রাগে দৃষ্টি নিয়ে তাকায়। এরপর ঝাঁপিকে বলছে, তুমি আজকে যেটা করলে একদম ঠিক করলে না ঝাঁপি। এরপর ঝাঁপি বলছে, আমার পেছনে লাগতে আসা, এবার বোঝো ঠেলা। এরপর ইনকা বলছে, এতদিন তুমি আমার পেছনে লেগেছো, আমার যত যাই করেছো আমি কিচ্ছু মনে করিনি, কিন্তু আজকে আজকে তুমি আমার মমকে এখানে টেনে এনেছো, আমার মমকে অসম্মান করেছো, এর খেসারত তো তোমাকে দিতেই হবে। এরপর ঝাঁপি বলছে, কি বলতো, তোমার মা তোমার মা আমার গুরুজন, তোমার মাকে আমার সম্মান করা উচিত, কিন্তু ওনার কোনো কাজে কর্মে আমার এত বছরেও মনে হয়নি যে আমার ওনাকে সম্মান করা উচিত। উনি তোমার সাথে মিলে অনেক অপকর্ম করেছে, তাই উনি সম্মানটা ডিজার্ভই করে না, সে কারণেই তোমার মাকেও এখানে নিয়ে আসতে হলো। এই কথা শুনে ইনকা বলছে, তবে তুমি যা করলে ঝাঁপি, এ কথা মনে রেখো, তোমাকে আমি এর জন্য কঠিন শাস্তি দেব, তুমি শুধু টাইম গুনতে থাকো। এ কথা বলতেই দেখা যাবে ঝাঁপি বলছে, তোমার যা খুশি তুমি করে নিতে পারো। ওই যে একটা প্রবাদ আছে না, কাপড়ের থানি যদি পচা থাকে তাহলে সে কাপড় থেকে ভালো জামা কাপড় তৈরি হয় না, তেমনই হচ্ছে তোমার মা আর তুমি। কথা বলতে ভীষণ রেগে যায় ইনকা এবং ইনকার মা। ইনকা রেগে গিয়ে ঝাঁপিকে বলছে, তুমি কিন্তু আমাদের অপমান করছো। ঝাঁপি বলছে, তোমরা যে কাজকর্ম করে বেড়াচ্ছ তাতে তোমাদের অপমান কেন, তোমাদের এখান থেকে জুতো পেটা করে ভাগিয়ে দেওয়া উচিত, তোমাদের জুতো পেটা করা উচিত। এই কথা শুনে তো ভীষণ রেগে যায় ইনকা এবং ইনকার মা। এরপর ঝাঁপি বলছে, শোনো, রাগ কিন্তু তোমাদের মানায় না, কারণ তোমরা যা করেছো তোমাদের এর থেকেও খারাপ কিছু করা দরকার, কিন্তু আমি তো মানুষ, তাই তোমাদের এসব কিছু করতে পারিনি। একথা বলতে বলতেই সেখানে দীপ চলে আসে। আর এদিকে ভীষণ অপমানে আর দীপের সামনে যেতে পারেনি ইনকা এবং ইনকার মা। এরপর ইনকার এবং ইনকার মা সেখান থেকে চলে যায়। দেখা যাবে দীপ এসে ঝাঁপিকে বলছে, এখানে তোরা কি করছিস আর কি করেছিস এদের সাথে? এ কথা বলতে ঝাঁপি বলছে, কেন তোমার বুঝি খুব ভালোবাসা উতলে পড়ছে? এরপর দীপ বলছে, কি যাতা বলছিস তুই, এমন কোনো বিষয় না, কিন্তু তুই ওদের সাথে কি করেছিস? এ কথা বলতে ঝাঁপি বলছে, আমার ব্যানারগুলো প্রিপেয়ার করার ব্যবস্থা করেছি। এ কথা শুনেই দীপ বলছে, মানে? এরপর ঝাঁপি সে ভিডিওটা দেখায়, বলছে দেখো আমার ব্যানারগুলো আবারও ঠিকঠাক করে আবার লাগিয়ে দিয়েছে। এরপর দীপ বলছে, কি করছিস তুই ঝাঁপি, কি করেছিস? এরপর কাঁসাই বলছে, আমাদের ঝাঁপির মাথায় কি কম বুদ্ধি নাকি? এরপর কাঁসাই বলছে, ওদেরকে দিয়েই আমার ব্যানারগুলো লাগিয়েছি, কারণ ওরাই তো আমার কাছে বাধা দিয়েছিল, ব্যানারগুলো পুড়িয়ে ফেলেছিল, তাই ওদেরকে দিয়েই করিয়েছি। এই কথা শুনে ভীষণ খুশি হয় দীপ। এরপর ঝাঁপি বলছে, দেখবে কালকে থেকে আমার ব্যাংকে প্রচুর মানুষ আসবে, দল বেঁধে বেঁধে আসবে। এই কথা শুনে আরো খুশি হয়ে যায় দীপ। এর পরের দিন দেখা যাবে সত্যি সত্যি দল বেঁধে মানুষ এসেছে ঝাঁপির ব্যাংকে ঝাঁপির কাছ থেকে লোন নিতে। এদিকে সবার কাগজপত্র দেখে সবাইকে লোন দেওয়ার জন্য প্রস্তুত ঝাঁপি। এদিকে সব মানুষ দেখে তো ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এরপর দেখা যাবে একজন একজন করে আসছে। এরপর একজন বলছে, দিদি আমি একটা বিজনেস করতে চাইছি, কিন্তু আমার কাছে অত টাকা পয়সা নেই, তাই আমি সাহস পাচ্ছি না, কিন্তু তোমাকে দেখে কেন যেন আমার বিশ্বাস হলো, খুব সাহস পাচ্ছি, ভরসা পাচ্ছি। এই কথা শুনে ঝাঁপি বলছে, হ্যাঁ তাহলে আর দেরি কিসের, তুমি এক্ষুনি গিয়ে তুমি বিজনেসটা শুরু করে ফেলো, আমরা তো আছি তোমার পাশে। এই কথাই বলছে ঝাঁপি সেই লোকগুলোকে। ওইদিকে দেখা যাবে ঝাঁপি বসে আছে। এরপর দীপের বলা কথাগুলো মনে করতে থাকে। এরপর ঝাঁপি বলছে, দেখলে তো আমি আমার কথা রেখেছি, আমি কিন্তু আমার স্বপ্ন পূরণের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এরপর দেখা যাবে আরো লোকজন চলে আসে ঝাঁপির কাছে। এরপর একজন বলছে, আচ্ছা দিদি, আমি যদি আমার ব্যবসায় উন্নতি না করতে পারি তখন কিভাবে টাকাগুলো দেবো? এরপর ঝাঁপি বলছে, শুনুন, আমরা অন্য সব মানুষের মতো সুদ খাই না যে আপনার গলায় পাড়া দিয়ে টাকাগুলো আদায় করব, তবে আপনি মনে রাখবেন যে আপনাকে চেষ্টা করতে হবে আমাদের লোন পরিশোধ করতে। কথাই বলছে ঝাঁপি। আর ঝাঁপির কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় সেই লোকগুলো। এরপর ইনকাদের বাড়ির কাজের মেয়ে ঝুমা চলে এসেছে সবকিছু দেখতে। এরপর সবকিছু দেখে ইনকাকে ফোন করে সমস্তটা জানায়, বলছে এখানে অনেক ভিড়, অনেক লোকজন এসেছে ঝাঁপির ব্যাংক থেকে লোন নিতে। কথা বলতে ইনকা বলছে, ঠিক আছে তুই ওখানেই থাকবি, কোথাও যাবি না, আমাদের সব আপডেট দিবি। কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর ইনকা রনিতকে সবটা খুলে বললে রনিত তো রেগে যায়। এরপর ইনকা বলছে, না না আর বসে থাকা চলবে না, আমি এবার ঝাঁপিকে শেষ করে ফেলবো, আমার সাথে যেটা করেছে এরপর ওকে আর বাঁচিয়ে রাখা চলবে না, আমি ওকে শেষ করে ফেলবো। এরপর রনিত বলছে, আস্তে ইনকা, একটু শান্ত হও। এ কথা বলতে ইনকা বলছে, ও অমনি?
ওর কথা বললাম আর এখন তোমার পীড়িত উতলে উঠছে না? এই কথা বলতেই রনিত বলছে, না না ইনকা, আসলে এটা না, আমি ওকে একেবারে শেষ করে দিতে চাইছি। তার জন্য আমাদের পরিকল্পনা করতে হবে, খুব গভীর পরিকল্পনা। কারণ তুমি ভেবে দেখো, ওর মাথায় এখন বুদ্ধি এসেছে, ও কিন্তু নিজেকে বাঁচানোর জন্য লড়াই করতে শিখেছে। কালকে বুদ্ধি করে আমাদেরকে দিয়ে যেটা করালো, এর জন্য আমাদেরও বুদ্ধির খেলা খেলতে হবে। এই কথাই বলছে রানী। এরপর ইনকাকে তিনজনের ছবি এনে দেখিয়ে বলছে, এই তিনজনকে আমরা টার্গেট করব। এই তিনজনই ঝাঁপির কাছ থেকে লোন নিয়েছে। এরপরের দিন দেখা যাবে ঝাঁপির কাছে সেই তিনজন লোক এসে বলছে, দিদি আমাদের বিজনেসটা পুরো ছারখার হয়ে গেছে, আমরা এখন কি করব কিছু বুঝে উঠতে পারছি না, আপনার লোনগুলোই বা কি করে শোধ করব। আরেকজন বলছে, আমার দোকান থেকে সবকিছু চুরি হয়ে গেছে, এখন বুঝতে পারছি না কি করব, কি করেই বা আমি সংসার চালাবো আর কি করেই বা আপনার লোন পরিশোধ করব দিদি। এই কথা শুনে ভীষণ চিন্তিত হয়ে পড়ে দীপ এবং ঝাঁপি।